নেতাজি সুভাষ দ্বীপ জঙ্গিপুর পৌরসভার তত্ত্বাবধানে, যদিও এটা গঙ্গার বা ভাগীরথী নদীর এপার ওপার, ওপারে যে পারে আমি দাঁড়িয়ে আছি সেপারটা হচ্ছে রঘুনাথগঞ্জ আর ওপার হচ্ছে জঙ্গিপুর। তো যে সুভাষ দ্বীপ সেই গঙ্গা নদীর ওপর চড়া পরে তৈরি হয়েছে, সেই গঙ্গা নদী কে পেরিয়ে চড়াতে যাওয়ার জন্যে এই যে প্রবেশপথ, এই প্রবেশপথের বৈশিষ্ট্য হচ্ছে হাওড়া ব্রিজ দেখেছেন অনেকে, হাওড়া ব্রিজে কি দেখেছেন যে হ্যাঙ্গিং বা ঝুলন্ত, নিচে কোনো সাপোর্ট পিলার নেই। আমাদের এটা ছোট হলেও হ্যাঁ এটাও একদম সেম, নিচে কোনো নিচে কোনো পিলার পিলার নেই, পুরো ঝুলন্ত অবস্থায়। এই দেখুন, এই যে ঝুলন্ত অবস্থায় এটা আছে, এই যে নিচে নদী, এই যে ঝুলন্ত অবস্থায় পুরো যেতে যেতে দুলবে। এই যে সাইডে যাতে পড়ে না যায় তার জন্য এই যে এইগুলো দেওয়া আছে, এই যে দেখুন।
বন্ধুগণ, কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে প্লিজ পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন।